এম রফিক অটো থেকে আজকে লাইভ শুরু করলাম বরাবরের মতো শাকিল। আর এম রফিকে আজকে সুন্দর একটা সিয়েন্তা দেখা যাচ্ছে, স্কাই ব্লু কালার।
হ্যাঁ জি, স্কাই ব্লু কালার।
তা আমরা সিয়েন্তা নিয়ে পরে কথা বলি, তার আগে ভিতরে আজকে অনেক গাড়ি আছে এবং সিএইচআর লাভার যারা আছেন সিএইচআরও আছে। কি গাড়ি আছে আজকে সর্বনিম্ন?
আজকে সর্বনিম্ন আমাদের কাছে হবে সেন্তা তেরো লাখ, আর হাই হবে নোয়া ছত্রিশ লাখ।
হুম নোয়া এবং সিয়েন্তা।
সেন্তা।
আচ্ছা, সো এম রফিকের লাইভে যারা এই মুহূর্তে জয়েন করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে আসেন। সেকেন্ড হচ্ছে আপনারা কি গাড়ি কিনতে চাচ্ছেন অবশ্যই জানাবেন এবং এম রফিকের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে, আর AutoS three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। প্রথমে কোন গাড়ি দেখাবো আজকে?
প্রথমে আমরা জিপ দিয়ে শুরু করি, নিশান এক্সট্রেইল।
নিশান এক্সট্রেইল।
জি, দুইটা আছে।
আচ্ছা, নিশান এক্সট্রেইল দুইটা আছে, আমরা গত ভিডিওতেও এই গাড়ি দুটো দেখেছিলাম।
জি, একটা ব্ল্যাক কালার, একটা পাল কালার।
আচ্ছা, একটা ব্ল্যাক একটা পার্ল, দুইটা আছে।
জি, দুইটাই আছে, একটা তেল একটা এলপিজি।
এটা কি ব্ল্যাক কালার?
জি, ব্ল্যাক কালার যারা আছে, যারা লাভার, তাদের জন্য এটা অসাধারণ হবে। গাড়ি
এটা হচ্ছে ব্ল্যাক, Black to black.
গাড়ি ইন্টেরিয়র অনেক সুন্দর, দেখছেন? G, black to black, seat cover install করা, অ্যান্ড্রয়েড ইনস্টল করা আছে।
hmm হুম
গাড়ি আশা করি গাড়ি কোনো কিছু নিয়ে করতে হবে না। আর এইসব গাড়ি পিছনে স্পেস থাকে প্রচুর, এটা সবাই জানে।
অ্যালয় টায়ার সবকিছু ঠিক আছে।
সবকিছু কন্ডিশন ভালো আছে, গাড়িটা সবকিছু দিক দিয়ে পারফেক্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল, কত মডেল ছিল?
নিশান এক্সট্রেইল, এটা দুই হাজার বারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ।
বারো ষোলো অকটেন টাইপ।
জি,
আচ্ছা, যারা নিশান এক্সট্রেইল চাচ্ছেন, নিশান এক্সট্রেইল লাভার আছেন, তারা গাড়িটা দেখতে পারেন, এম রফিক অটোতে পাবেন। লোকেশন হচ্ছে Uttara দিয়াবাড়ি, Uttara উত্তর Metro Station থেকে জাস্ট পশ্চিম দিকে একশো মিটার আসলেই হচ্ছে এম রফিক অটো। নেক্সট গাড়িটা দেখাই, আর এটার প্রাইসটা কেমন হবে?
এটা চাচ্ছি, এটা হলো উনিশ লাখ।
উনিশ
জি,
আস্কিং প্রাইস, দামাদামির অপশন আছে।
আস্কিং প্রাইস উনিশ লাখ।
আস্কিং প্রাইস থেকে শুরু করলাম, তারপর একটা এলিয়ন।
এই এলিয়ন, ওল্ড শেপের ভিতরে যারা এলিয়ন খুঁজতেছেন তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
জি,
গাড়িটার নাম্বার প্লেট দূরে, সামনে পিছিয়ে এখন অরিজিনাল গ্লাস, নাম্বার প্লেট খুবই ওভার ফ্রেশ, দেখছেন? গাড়ির ভিতরে ইউজের ভিতরে ইয়ে আছে, এটা হলো আমার পার্সোনাল ইউজের গাড়ি, ভদ্রলোক ডক্টর চালিত।
আচ্ছা, ডক্টর চালিত গাড়ি।
জি, ডক্টর চালিত।
একটু ভিতরটা দেখা দেই,
ভিতরে ইন্টারিয়র দেখাই দিই। ভিতরে ইন্টারিয়র হচ্ছে ব্ল্যাক, অনেক অনেক সুন্দর।
ব্ল্যাক ইন্টেরিয়ার, আর সিএনজি করা আছে, এটা
জি, এটা সিএনজি কনভার্ট করা আছে ninety litre.
Ninety litre CNG করা আছে।
জি, এদিক দিয়ে
সামনের লুকটা একটু দেখা দিই, সিলভার কালার এবং বাম্পার, অ্যালয়, টায়ার সব ঠিক আছে।
হুম সামনে জি, সিলভার কালার বা সব ঠিক আছে।
আচ্ছা, মডেল কত এটা?
এটা চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন।
চারের সাত।
জি, প্রাইস দিকে তেরো লাখ আশি।
প্রাইসের দিকে কেমন হবে এটা? তেরো আশি আস্কিং,
জি, আজকিন তেরো লাখ আশি।
আস্কিং প্রাইস তেরো আশি, দামাদামির অপশন আছে। টয়োটা এলিয়ন।
টয়োটা এলিয়ন দুই হাজার চারের মডেল।
তারপরে আছে সিএইচআর। আমরা বাইরের ভিতরে একটা আছে, ভিতরটা দেখে আসি। ভিতরেটা কি গাড়ি?
ভিতরেটা প্রিমিও, যারা ওল্ড শেপের ভিতরে প্রিমিও খুঁজতেছেন এই প্রিমিওটা বেস্ট হবে।
প্রিমিও।
দেখেন গাড়ির ভিতরে ইন্টেরিয়রটা দেখা দিই, ভিতরে ইন্টেরিয়রটা অসাধারণ বেজ ইন্টেরিয়র। বেজ ইন্টেরিয়র পাশাপাশি মিনি উডেন অ্যান্ড্রয়েড আপনার
টুটন কালারের হুন্ডা আছে কিনা ভাই এক জিজ্ঞেস করছি। টুটন কালারের হুন্ডা আমাদের এম রফিকে নাই।
সিট কভার ইনস্টল।
আর এটা হচ্ছে কত মডেল?
এটা দুই হাজার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন।
তিনের নয়, তিনের নয়, সিলভার কালার, বাম্পার আছে, সিট কভার আছে, সিএনজি আছে, Sixty litre.
জি, সিট কভার ইনস্টল আছে, অ্যান্ড্রয়েড ইনস্টল, জি, সিএনজি কনভার্ট করা সিক্সটি লিটার।
এটার প্রাইস কেমন হবে?
এটা যাচ্ছে আপনার তেরো লক্ষ ষাট হাজার টাকা।
তেরো ষাট।
জি,
তারপর আসে আছে ব্ল্যাক কালারের এসআই নোয়া, হাইব্রিড নাকি নন হাইব্রিড?
নোয়া এসআই নোয়া ফুল লোডে, নন হাইব্রিড তেলের গাড়ি।
ভিতরেরটা আছে ব্ল্যাক, ইন্টেরিয়র ব্ল্যাক এবং outlooking black, black to black, pearl black আর কি, পার্ল না মানে মুক্তা ব্ল্যাক,
জি হ্যাঁ, মুক্তাবের ম্যাটেরিয়াল যেটাকে বলে, দানা আছে আর কি।
হ্যাঁ মেটাল ব্ল্যাক।
জি পাবে।
আর অ্যালয় টায়ার সব ব্ল্যাক ইন্টেরিয়র, পাশাপাশি হচ্ছে আউটলুকিং হচ্ছে পার্ল,
জি, পাল, তার সাথে টুইং, এটা টুইং কালার বলে আর কি, তো হ্যাঁ টু টোন কালার আর কি।
হ্যাঁ two tone colour, two tone colour, pearl and black, pearl and black, two tone colour, সেইসার।
G G CSR.
কত মডেল এটা?
এটা সতেরো মডেল, বাইশে।
হেডলাইট গুলো যদি দেখি আমরা, হ্যাঁ L E D headlight, tyre, alloy সব কিছু ঠিক আছে।
অনেক সুন্দর projection, L E D projection headlight.
আর প্রাইজের দিকে কেমন হবে, কত মডেল?
এটা চাচ্ছি আপনার ছাব্বিশ লাখ
ছাব্বিশ। এম রফিকের গাড়িগুলো সম্পর্কে কোনো মতামত থাকলে একটু কমেন্ট করে জানাবেন কেমন হবে
এটা ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার।
আস্কিং।
জি,
নেক্সট হচ্ছে প্রিমিও
প্রিমিও, যারা ওলসিভাবে প্রিমিও খুঁজছে, ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র,
জি, ইন্টেরিয়র সুন্দর করলাম, দেখা ইন্টেরিয়র দেখা দিই একটু ভিতরে কন্ডিশনটা ইউজ করলে বোঝা যায় কি পরিমাণ ইউজ হয়।
একটু বসি। ইন্টেরিয়রে এটা আছে বিস্কিট কালার, ব্ল্যাক ড্যাশবোর্ড এবং পুশ স্টার্ট, জি গ্রেড।
জি জি, পঁচিশটা জি গ্রেড। জি,
আচ্ছা, পুশ স্টার্ট জি গ্রেড। আর সিএনজি এলপিজি কিছু করা আছে?
এটা সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি করা আছে। কত মডেল এটা?
এটা বারো মডেল, পনেরো রেজিস্ট্রেশন,
বারো পনেরো, টায়ার অ্যালয় সব ঠিক আছে।
সব ঠিক আছে।
প্রাইস কেমন হবে এটা?
এটা যাচ্ছে আপনার বাইশ লাখ পঞ্চাশ হাজার।
বাইশ লাখ কত?
পঞ্চাশ।
বাইশ পঞ্চাশ আজকে।
জি, আজকে
সিলভার কালারের এক্স করোলা, এক্স করোলা বাংলাদেশের জনপ্রিয় গাড়ি, যেটাকে আমি বলে থাকি।
এস করোলা, যে যেভাবে চালাতে পারে, কেউ পার্সোনাল ওভার রেন্টে সবভাবে ইউজ করতে পারবে।
তো জি, বাম্পার ইনস্টল করা আছে। তারপর হচ্ছে ভিতরে যদি দেখি
ভিতরে ইন্টেরিয়র সুন্দর, বেস ইন্টেরিয়র।
বেজ ইন্টেরিয়র, অর্থাৎ বিস্কিট কালার আর কি।
বেজ ইন্টেরিয়র এবং সিএনজি করা আছে নাকি?
এটা সিএনজি কনভার্ট করা আছে সিক্সটি লিটার।
সিএনজি করা আছে, ওকে, সিএনজি করা আছে।
জি
আর এই হচ্ছে ইন্টেরিয়র কন্ডিশন এবং সবকিছু মিলিয়ে যারা এক্স করোলা পছন্দ করেন, এক্স করোলা আসলে সবাই পছন্দ করে, মোটামুটি রিজনেবল বাজেটে পাওয়া যায়, যার কারণে আসলে সবাই এই গাড়িগুলো পছন্দ করে।
জি এটা হচ্ছে এটা মডেল হলো দুই হাজার পাঁচের মডেল, দশের registration, first party smart card, কাগজে আপলোড করা আছে সাতাইশ ছাব্বিশ।
আর প্রাইসের ক্ষেত্রে কেমন হবে এটা? হুম,
এটা আমরা আজকে যাচ্ছি তেরো লক্ষ তেরো লক্ষ ষাট হাজার।
তেরো ষাট দামাদামির অপশন আছে।
জি, তেরো ষাট আজকে। জি, দাম অপশন আছে।
আর পিছনে পিছনে দুটা গাড়ি দেখে আসি, তারপর আমরা বাইরের গুলো দেখবো।
পিছনে দুটা গাড়ি দেখাবো।
বাইরে যেগুলো আছে একটু দেখাই দিই এক নজরে কি কি গাড়ি আছে। বাইরের মধ্যে পাবো নিশান এক্সট্রেল আছে এখানে, আর ভিতরের মধ্যে প্রিমিও আছে এবং সোল আউট আচ্ছা, একটা সোল আউট।
এটা সোল্ড আউট।
সামনে আছে, আমার সামনে যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে নোয়া, কত মডেল?
এটা তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
তেরো আঠারো। আর এই যে এই যে ছোট গাড়িটা আছে, ছোট একটা গাড়ি আছে রেড কালার, এই গাড়িটা যদি একটু দেখাই, এটা হচ্ছে
জি, বাইরে সিলভার, ভিতরে ভিতরে টয়োটা র্যাকটিক্স।
টয়োটার অ্যাক্টিস, টায়ার অ্যালয় ঠিক আছে, ভিতরে কিন্তু ভাই অনেক স্পেস।
জি, অনেক বসলেই বুঝতে পারবে।
হ্যাঁ জি, ভিতরে অনেক স্পেস। এটা গাড়ির ছোট, সিসিটা খুব ভালো, মানে পনেরোশো সিসি।
পনেরোশো সব দিক দিয়ে পারফেক্ট পাবে, এসির দিক দিয়ে সব দিক দিয়ে।
এটা এটা হওয়ার কথা ছিল এক হাজার সিসি, সেখানে পনেরোশো সিসি অবশ্যই ভালো হবে।
জি, পনেরোশো।
মালিকানা ইউজের গাড়ি, মালিকানা ইউজের ক্ষেত্রে যারা গাড়ি চাচ্ছেন এই ধরনের গাড়িগুলো পাবেন এবং অল্প বাজেটের মধ্যে ছোট একটা গাড়ি এবং সিসিটাও ভালো। আর কত মডেল এটা?
এটা দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, সিএনজি বা এলপিজি, তেলের গাড়ি।
জি, এটা তেলের গাড়ি।
কেমন হবে এটার প্রাইস আজকে?
এটা তেরো লাখ পঞ্চাশ আজকে তেরো লাখ পঞ্চাশ।
তারপরে আছে এক্স নোয়া।
এক্স নোয়া,
এক্স নোয়া হচ্ছে এক্স নোয়া টায়ার অ্যালয় ঠিক আছে, বাম্পার ঠিক আছে, এবং ভিতরে যদি দেখাই, ভিতরে লক করা আছে, লক করা আছে, লক করা আছে যেহেতু আমি একটু দেখাই দিই,
ভিতরে ইন্টেরিয়র টু ডোর পাওয়ার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র।
জি, two door power, projection light.
হুম
এটা গাড়িটা অনেক এক্স নোয়া, এটা গাড়িটা অনেক সুন্দর, বাইরে সিলভার, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র। গাড়ি অ্যালোরিং ডোর অনেক সুন্দর আছে।
আর এটা
এটা তেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন। এটা সিএনজি কনভার্ট করা আছে ninety litre.
Ninety litre CNG করা আছে।
জি, এটা চাচ্ছি আপনার তেইশ লক্ষ সত্তর হাজার আজকে তেইশ লাখ সত্তর হাজার, আসলে দাম দামি অপশন আছে।
প্রাইজের ক্ষেত্রে কেমন হবে? আস্কিং অপশন আছে। এই যে প্রিমিও আছে, পাল কালারের প্রিমিও, এটা সোল আউট।
এটা সোল্ড হয়ে গেছে। জি, সোল্ড আউট।
আর মুগেন প্যাকেজের যে গাড়িটা আছে এটা হচ্ছে হুন্ডা ভিজেল।
হুন্ডা ভেজেল
মুগেন প্যাকেজ কিন্তু বাংলাদেশে খুবই রেয়ার, মানে এক পিস আছে, ভিতরটা দেখাই দিই আগে, এক পিস আছে, সেটা হচ্ছে এম রফিক অটোতে। এই হচ্ছে ভিতরে হচ্ছে অরেঞ্জ ড্যাশবোর্ড, সিট কাভারগুলো অরেঞ্জ এবং লেদার, এটা কিন্তু লেদার ভার্সন। পাশাপাশি স্টিয়ারিং থেকে শুরু করে পুরো গাড়ি একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
অসাধারণ, ভিতরে ইন্টেরিয়র অসাধারণ।
হ্যাঁ, এবার বাইরের লুকটা যদি একটু দেখাই, বাইরে কি অবস্থা। বাইরের মধ্যে অ্যালয় টায়ার দেখা যাচ্ছে এবং এই হচ্ছে মুগেন সাইন, মুগেন সাইন, সামনের গ্রিল এবং পিছনে স্পয়লার, হালকা একটু বডি কিট আছে, সাইড বডি কিট।
জি
তো সবকিছু মিলিয়ে মুগেন প্যাকেজটা একটু হাই গ্রেড হয়ে থাকে, তো যার কারণে মুগেন প্যাকেজটার দামটা একটু বেশি হয়।
জি, এটা দুই হাজার চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন।
কত মডেল এটা? চোদ্দোর বিশ।
জি, অবশ্য আমাদের এটা আমরা এটা আমরা আস্কিং চাচ্ছি উনিশ লাখ পঞ্চাশ, দামাদামি অপশন আসলে যতটুকু করা করে দেওয়া হবে।
দামাদামির অপশন। হুম, আচ্ছা আচ্ছা, চোদ্দোর মডেল, বিশের রেজিস্ট্রেশন, আর প্রাইস হচ্ছে উনিশ পঞ্চাশ, দামাদামির অপশন আছে।
বিশের রেজিস্ট্রেশন, উনিশ লাখ পঞ্চাশ। জি, সোল্ড হয়ে গেছে।
আর এটা তো সোল আউট। আর তার পাশাপাশি আমরা যে গাড়িটা দেখব সেটা হচ্ছে এক্স করোলা, জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে, যেটা আগে বলেছিলাম।
আরেকটা এক্স করোলা। জি,
তো জনপ্রিয় গাড়ির মধ্যে এক্স করোলা, এটা ডিটেলস যদি একটু বলো।
এটা পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। এটা বাইরে হট, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র আর কি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র।
হুম
এটা সিএনজি কনভার্ট করা, sixty litre, first party smart card.
হুম বারো আশি
এটা আমরা আজকে যাচ্ছি বারো লাখ আশি। জি, নেক্সট এটা দিয়ে এটা প্রিমিও।
প্রিমিও,
হ্যাঁ, দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন, ভালো
biscuit colour, wooden, push start আর ফ্রেশ কন্ডিশন আছে।
biscuit colour.
নেক্সট হচ্ছে বাইরের লুকটা যদি একটু দেখাই, বাইরে পাবো হচ্ছে রেড ওয়াইন কালার এবং বাম্পার ইনস্টল করা আছে, অ্যালয় আছে,
জি, অ্যালয় আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, হ্যাঁ ফুল রেডি গাড়ি, স্মার্ট কার্ড মালিক।
ফুল রেডি গাড়ি, স্মার্ট কার্ড নাকি? স্মার্ট কার্ড, তো সব কিছু মিলিয়ে ফ্রেশ আছে।
জি,
প্রিমিও কত মডেল?
এটা দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন।
দশের পনেরো।
জি, এটা যাচ্ছে উনিশ লাখ পঞ্চাশ, আজকে উনিশ লাখ পঞ্চাশ, আসলে দামাদামি অপশন আছে।
এটার প্রাইস কেমন হবে? আস্কিং অপশন আছে, কথা বলার সুযোগ আছে। আমার সামনে আরেকটা এক্সিও আছে, এক্সিওটা যদি একটু দেখাই, এক্সিওটা সিট কাভার নাই, কিন্তু সিট কাভার না থাকার কারণে সিটগুলো আমরা ক্লিয়ার দেখতে পাচ্ছি।
এটা অরিজিনাল সিট, যার জন্য রেখে দেওয়া হয়েছে।
হ্যাঁ, কোথাও কোনো ছেঁড়া ফাটা আছে কিনা, একদম পারফেক্ট আছে সিট। এবং এই হচ্ছে ডোর প্যাডগুলো, তারপর হচ্ছে ভিতরের কন্ডিশন, তো সব কিছু মিলিয়ে আশা করি ভালো হবে গাড়িটা। এবং সাদা কালার, এই হচ্ছে টায়ার অ্যালয়, তারপর হচ্ছে পিছনের বাম্পার, আর হ্যাঁ অ্যালয়গুলো সুন্দর।
অ্যালোরিংগুলো অনেক সুন্দর।
কত মডেল এটা?
এটা বারোর মডেল, সতেরো রেজিস্ট্রেশন।
বারো সতেরো।
জি,
আচ্ছা, প্রাইজের ক্ষেত্রে কেমন হবে?
এটা যাচ্ছে ষোলো লাখ।
ষোলো আস্কিং প্রাইস,
জি, আজকে লাখ, আজকে প্রায় ষোলো লাখ।
আস্কিং ষোলো, দামাদামির অপশান আছে। আমরা এক্স করোলা গাড়িটা দেখলাম, সরি এক্সিও গাড়িটা দেখলাম এবং প্রজেকশন হেডলাইট এটা।
জি, পজিশন হেডলাইট।
তার পাশে আরেকটা আছে, সেটা হচ্ছে গ্রে কালার, এটাও হচ্ছে এক্সিও।
জি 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 গ্রেডে।
আর এটার কথা যদি বলি, এটাও প্রজেকশন হেডলাইট,
হ্যাঁ, projection headlight, soft touch A C, পঁচিশ পঁচিশটার।
fog light আছে, ফগ লাইট আছে এবং টায়ার অ্যালয়,
জি, টায়ার অ্যালয়।
টায়ার অ্যালয়টা একটু দেখাই। টায়ার অ্যালয় থেকে শুরু করে ভিতরটা যদি একটু দেখাই, চলে আসলাম ভিতরে। ভিতরে কন্ডিশন উডেন, অর্থাৎ বিস্কিট এবং উডেন।
জি উডেন।
এক্সিও সাধারণত উডেন খুব কম হয়, এটা হচ্ছে বিস্কিট উডেন এবং push start, G grade, push start, touch A C, সব টাচ এসি প্যানেল।
এটা এটা জি গ্রেড। জি পঁচিশটা touch A C, soft touch A C panel. জি
আচ্ছা, সব কিছু মিলে ঠিক আছে গাড়ি, এবং চাইলে আপনারা দেখতে পারেন গাড়িটা এম রফিক অটোতে পাবেন। এবং নেক্সট গাড়ি হচ্ছে আরেকটা সিয়েন্তা, আমরা সিয়েন্তাটা দেখবো।
সেন্তা,
আর এটার প্রাইসটা কেমন হবে?
এটা চাচ্ছে আপনার ষোলো লাখ বিশ হাজার আস্কিন, এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন।
আস্কিং ষোলো লক্ষ বিশ হাজার, দামাদামির অপশন আছে। আর এটা হচ্ছে সিয়েন্তা। সিয়েন্তা কত মডেল এটা?
এটা আটের দুই হাজার আটের মডেল, আপনার এগারো রেজিস্ট্রেশন।
আটের এগারো Sienta, sky blue colour, গ্রিন.
জি green বলে এটাকে আর কি। জি
আচ্ছা, ভিতরটা একটু দেখাই দেই। এটার ভিতরটা কিন্তু অনেক সুন্দর, মানে ছোট গাড়ি কিন্তু ভিতরটা এত সুন্দর যেটা না দেখাইলে নয়, খুবই সুন্দর, অন্যরকম
জি অন্যরকম, বসলে অন্যরকম। এই যে আপনার
অন্যরকম একটা ড্যাশবোর্ডের লুকটা ভাই, সে কি সুন্দর, অসাধারণ ড্যাশবোর্ড,
ড্যাশবোর্ড স্টাইল লুকটা অসাধারণ।
স্টিয়ারিংটা, তারপর হচ্ছে গিয়ার লিভার, মানে সবগুলো গাড়ি থেকে আলাদা এটা।
গিয়ার লিভার,
সবসময় একটু দেখাই, আরো ভিতরটা দেখাই কি অবস্থা। যারা সিয়েন্তা পছন্দ করেন পার্সোনাল ইউজের জন্য, হ্যাঁ এটা অরিজিনাল সিট, জি পার্সোনাল ইউজের জন্য খুব সুন্দর একটা গাড়ি।
সিট সিটগুলো বিস্কিট কালার দেখছেন, একবার অরিজিনাল সিট এগুলা, অনেক সুন্দর।
আবার সেভেন সিটার, ওরে বাপরে বাপ, সেভেন সিটার কিন্তু এই গাড়িটা।
সেভেন সিটার, যাগো ফ্যামিলি বড় তাদের জন্য গাড়িটা বেস্ট হবে,
হ্যাঁ, সেভেন সিটারের মধ্যে ছোট গাড়ি, পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
ছোট গাড়ি। জি
স্টিয়ারিংটা থেকে শুরু করে পুরো ড্যাশবোর্ডটা মানে অসাধারণ একটা লুকিং।
হ্যাঁ, আপনার প্রাইভেট কারের ট্যাক্স দিয়ে আপনার সেভেন সিটার গাড়ি ইউজ করবে।
জি, আর এটা হচ্ছে কত মডেল?
এটা আটের মডেল, এগারো রেজিস্ট্রেশন।
আটের এগারো, আটের এগারো সিএনজি করা নেই, তেলে আছে।
জি না চেঞ্জ করে না, তেলের গাড়ি।
প্রাইস কেমন হবে?
জি এটা তেরো লাখ।
তেরো।
জি তেরো লাখ, আসলে দাম অপশন।
আচ্ছা, আসলে দামাদামির অপশন আছে।
জি
তেরো লাখ, এটা কিন্তু ভিডিও একদম প্রথমে বলে দিচ্ছি আমরা, তেরো লাখ। সো তেরো লাখের মধ্যে আপনারা এই সিয়েন্তা গাড়িটা পাবেন, খুব সুন্দর একটা গাড়ি, টায়ার অ্যালয় থেকে শুরু করে পুরো গাড়িটি ফ্রেশ আছে।
সেন্টার পিছের লোকটা দেখাই দিই একটু, পিছনের লোকটা।
পিছনটা একটু দেখা দিই, খুব সুন্দর আছে গাড়িটা। যারা অল্প বাজেটের মধ্যে সেভেন সিটার গাড়ি চাচ্ছেন, পার্সোনাল ইউজের জন্য, মালিকানা ইউজের জন্য, প্রাইভেট ইউজের জন্য, ভিতরে অনেক স্পেস।
গাড়ি ছোট লেগে ভিতরে অনেক স্পেস, সুন্দর।
সিটগুলো খুব সুন্দর, কিউট, বাম্পারটাও লাগানো আছে, খুব বড় একটা বাম্পার, মানে শক্তিশালী একটা বাম্পার ইনস্টল করা আছে।
হুম
সিটগুলো ফোল্ড করলে অনেক জায়গা,
যারা হ্যাঁ যারা ফোল্ড করে, যারা যদি কোনো অনেক বড় কিছু রাখতে চায় তাদের জন্য হয়ে যাবে আর কি।
জি, তখন কিন্তু স্পেসটা হয়ে যাবে। তো সবকিছু মিলিয়ে খুব সুন্দর গাড়ি সিয়েন্তা, তেরো লাখ আস্কিং প্রাইস।
জি asking price.
Next হচ্ছে আরেকটা আছে নিশান এক্সেল, আমরা একটা দেখলাম ভিতরে, আরেকটা হচ্ছে এই যে বাইরে যেটা আছে পাল কালার,
Nissan X-Trail, pearl colour.
পাল কালারের মধ্যে বাম্পার পিছনে আছে এবং সাইডে যদি দেখি টায়ার অ্যালয় ঠিক আছে, এবং ভিতরে ভিতরে হচ্ছে ব্ল্যাক, আউটলুকিং হচ্ছে পার্ল।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র। এটা স্মার্ট কি, জি স্মার্ট কি, Smart key, seat heater, seat heater, dual A C, আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার, তো সামনে পিছিয়ে বাম্পার ইনস্টল করা, অ্যালোরিংগুলো অনেক সুন্দর।
স্মার্ট কি? আচ্ছা, স্মার্ট কি? হুম হুম হুম
আর গাড়িটা কি নাই, গাড়িটা যা যা থাকে সবই আছে।
সিট হিটার বাম্পার ইনস্টল করা আছে এবং পুরো গাড়ি ফ্রেশ আছে।
সিট হিটার
যারা নিশান এক্সট্রেইল চাচ্ছেন, দুটো আছে নিশান এক্সট্রেইল, দেখে যাবেন এম রফিক অটোতে। এম রফিক অটো লোকেশন একেবারেই কাছে, এই যে হচ্ছে Metro Station, Uttara উত্তর মেট্রো স্টেশনে জাস্ট পশ্চিম দিকে, একশো মিটার পশ্চিম দিকে আসলে এই হচ্ছে এম রফিক অটো।
একশো মিটার আসলেই দেখতে পারবে এম রফিক অটো।
ভিজিট করে যাবেন এম রফিক অটোতে, আশা করি পছন্দ গাড়িটা পেয়ে যাবেন। এবং কোন গাড়ি চাচ্ছেন এই বিষয়ে কোনো কিছু জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনি কোন গাড়িটা পছন্দ, আপনার কোন গাড়িটা চাচ্ছেন। এবং পাশাপাশি AutoS three sixty নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক চ্যানেল আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এটার প্রাইসটা যদি বলে দাও,
এটা যাচ্ছে বিশ লাখ পঞ্চাশ, আজকিন বিশ লাখ পঞ্চাশ, দামাদামি অপশন আছে।
আস্কিং দাম আমাদের মোরাশন আছে বিশ পঞ্চাশ আস্কিং প্রাইস। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, ভালো থাকবে, দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন।